নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সকালবেলায় একটু মাঠের দিকে আসলাম। আজকে প্রচণ্ড ঠান্ডা, আমি আর মা আসলাম। পেঁপে ক্ষেতের যত সবজি লাগিয়েছিলাম সবই এখন খাওয়ার উপযোগী হয়ে গেছে। মা আর আমি আসলাম কিছু সবজি ওঠাতে। এখন দেখি মা কি ওঠায়। ওলকপি সব প্রচণ্ড পরিমাণে মোটা হয়ে ফেটে যাচ্ছে সব। এই আলু গাছ সব উল্টে দিয়েছিলাম ভাটির ওপরে, বড় হয়ে গেছে, আবার সব নেমে এসছে। দেখুন এই ওলকপি গাছগুলো, এগুলো আর বড় হচ্ছে না, কেন জানি না। ওলকপি গাছগুলো হুম
এগুলো তেল আসতে কথা না,
তো হলেও
আস্তে আস্তে হবে, ওগুলো আগে কথা বলি, ওগুলো
কিছুই তো হচ্ছে না। এই মা এসছে, আজকে নিরামিষ।
আগে কথা।
মা এসে এখন কি ওঠায়, পালং শাক আর কি।
ডাল করেছি, আলু।
দেখুন এতে কোনো সার কেমিক্যাল কিচ্ছু দেওয়া না, এতে একদম ন্যাচারাল সবজি, একদম কোনো স্প্রে না, কোনো সার না, একদম ন্যাচারাল একদম যা আছে। পালং শাকই উঠাবা না মূলো উঠাবা? পালং শাক দিয়ে, পালং শাক আর বড়ি। আজকে নিরামিষ বাড়িতে, সেই জন্য। এই দেখুন কত সুন্দর ঘন হয়ে গেছে। এখন হালকা করে না দিলে গাছ ভালো হবে না। এই বাবাও এসে পেছন পেছন দেখতে আমরা কি করছি। এই যে বাবা এধারে শিয়াল কি করেছে? হ্যাঁ কোথায় শিয়ালের উপদ্রব খুব এখানে এসছে কোনো দরকারে। এ দেখুন ওলকপি, বড় বড় ওলকপি, সাইজ হয়ে গেছে সব খাওয়ার মতো। এই যে এই সাইডটা পুরো দেখুন কুল একটা দেখলাম এখানে, অনেকটা মোটা, অনেক বড়। এই যে আগের দিন কুল উঠেছিল, এটা মনে হয় নজরে আসেনি মনে হয়। এই যে পেঁপে গাছে এখন শীতের সময় ফলনটা কম হয়। এই একটা গাছ দেখছি আবার মারা গিয়েছে এখানে। এই যে এই একটা পেঁপে ভালো সাইজ, এই পেঁপেগুলো ভালো সাইজ এসছে, পরের হাটে কিছু ভাঙা যাবে। এ গাছে আবার রাখলে গাছে প্রেশার পড়ে, ওই জন্য বেশি দিন রাখাও যাবে না, সাইজ হলেই ভেঙে দিতে হবে। মা পালং শাক তোলা চলছে এখনও। এই বেছে বেছে বড় বড় সাইজের দেখে ওঠানো হচ্ছে মূলত, যাতে ছোটোগুলো বেড়ে ওঠার সময়টা পায়। বড়গুলোই ওঠানো হচ্ছে ভিতর থেকে ভিতর থেকে। এই ওলকপি ওঠানো হচ্ছে আবার, পালং শাক আর ওলকপি দুটো আর নেবে। দেখুন মাঠের পরিবেশটা কত ভালো লাগছে, সুন্দর পরিবেশ, কুয়াশা ভেজা মাঠ, অসাধারণ পরিবেশ। কিন্তু ঠান্ডা অনেকটা বেশি লাগছে, হাওয়া দিচ্ছে ভরপুর করে। সকালবেলা একদম টাটকা ফ্রেশ সবজি তোলা হলো জমির থেকে, রান্নাবান্না হবে, খাওয়া দাওয়া হবে, তারপরে আমার যেতে হবে আমার ডিউটিতে। আর বাড়ি আসতে আসতে সেই রাত 9টা বাজবে। আজকে ওয়েদারটা খুব ঠান্ডা, রোদ হবে কিনা জানি না, কিন্তু প্রচণ্ড বাতাস দিচ্ছে। দেখুন খুব বাতাস চলছে আজকে, বাতাস চলছে বলে ঠান্ডাটা বেশি লাগছে। রাত্রে হয়তো আরও ঠান্ডা পড়বে হয়তো, সেই জন্য খুব ঠান্ডা পড়বে রাত্রে মনে হয়। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।